পিতৃস্মৃতি, নারায়ণ সান্যাল। পত্রিকার সপ্তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। আমি যেমন আমার বাবার কাছে বসে অ্যালিসের গল্প শুনতাম, বাবা তেমনি তার দাদু ওই খড়ের ডাক্তার কালীচরণ লাহিড়ীর কোল ঘেঁষে বসে 125 বছর আগে নানান গল্প শুনতেন। তেমনই একটা গল্প এবার শোনাই। প্রজাপতি ব্রহ্মার আদেশে বিশ্বকর্মা পৃথিবী সৃষ্টি করলেন। ফুল ফল পশু পাখিতে সুন্দর সুষমায় পরিপূর্ণ হয়ে উঠল জগৎ প্রপঞ্চ। ক্রমে সৃজন করলেন মানুষ। 16 কলার ষোড়শ কলা যেন। নিপুণ চিত্রকর যেমন তার সদ্য সমাপ্ত আলেখ্যখানি দেখতে থাকে নির্নিমেষ নয়নে, তেমন বহুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থাকলেন বিশ্বকর্মা তাঁর সদ্য রচিত শিল্পকর্মের দিকে। কি অপূর্ব সৃষ্টি! তুষার শুভ্র ধ্যানস্তিমিত গিরিশৃঙ্গমালার স্তব্ধ গাম্ভীর্য, সমুদ্র মেখলা বেলাভূমির স্বর্ণসম্ভার, গহন অরণ্যের যোগমগ্নতা, মৌন শান্ত জনপদ, অপূর্ব। মানুষের মুখে মাধুর্য, বুকে স্নেহ প্রেম ভালোবাসা, মাতৃবক্ষে মধুক্ষরা স্নেহধারা, বাসর ঘরের দ্বার প্রান্তে নববধূর লাজনম্র চরণক্ষেপ আর শিশুর নিষ্পাপ সরল দৃষ্টি। তাঁর সৃষ্ট এই জগৎ বুঝি স্বর্গের সৌন্দর্যকেও অতিক্রম করে গেছে। বিশ্বকর্মার মনে দেখা দিল অহংকার। মনে হল যে শিল্প চাতুর্য তিনি দেখিয়েছেন, স্বয়ং প্রজাপতি ব্রহ্মার পরিকল্পনাকেও তা অতিক্রম করে গেছে। জগৎ সৃষ্টির কাজ সুসম্পন্ন করার সংবাদ দিতে বিশ্বকর্মা এলেন ব্রহ্মলোকে, স্বয়ং ব্রহ্মার কাছে। ভগবান প্রজাপতি বললেন, সৃষ্টি সমাপ্ত হয়েছে? করজোড়ে বিশ্বকর্মা নিবেদন করলেন, আজ্ঞে হ্যাঁ প্রভু, আমি শ্রেষ্ঠ সাধনায় উত্তীর্ণ। ব্রহ্মা বললেন, মূঢ়, এত অল্পেই তোমার অহংকার হয়েছে? মোহান্ধ হয়েছ বলে ওই শিল্পকর্মের দোষ ত্রুটি তোমার নজরে আসছে না। তাই ওই মর্তলোকে তোমাকে নির্বাসিত করলাম। যাদের তুমি গড়েছ সেই মানুষদের মধ্যে গিয়ে জন্ম নাও, তাদের জীবনের অপূর্ণতার বিষয়ে অবহিত হও।
বিশ্বকর্মা মর্মাহত হলেন, বললেন, আর কোনোদিন কি স্বর্গরাজ্যে ফিরে আসতে পারবো না? প্রজাপতি বললেন, যেদিন অহং অজ্ঞান থেকে তোমার মুক্তি হবে, যেদিন নিজের ক্ষমতার সীমারেখা অনুধাবন করবে, সেদিন স্বর্গরাজ্যের দ্বারে এসে করাঘাত করো, আমি পরীক্ষা করব। উত্তীর্ণ হতে পারলে ফিরে পাবে স্বর্গরাজ্যে প্রবেশের অধিকার। বিশ্বকর্মা জন্ম নিলেন সাধারণ মানুষের ঘরে। দেখলেন রোগ, শোক, মৃত্যু, লোভ, হিংসা, কাম। দূর থেকে যা মনে হয়েছিল চাঁদের মতো সুন্দর, কাছে এসে দেখলেন তাতেও আছে কলঙ্ক। বিশ্বকর্মা লজ্জিত হলেন, কঠিন তপস্যা করলেন। উপলব্ধি হল পরব্রহ্মের পদে পূর্ণ আত্মনিবেদন করতে পারলেই এগুলির থেকে মুক্তি পাওয়া সম্ভব। ফিরে এলেন স্বর্গদ্বারে, করাঘাত করলেন সিং দরজায়। ভিতর থেকে প্রশ্ন, কে এসেছ? বিশ্বকর্মা বললেন, প্রভু, আমি বিশ্বকর্মা। আমার সৃষ্টির অপূর্ণতা প্রণিধান করেছি, সেই অপূর্ণতার হাত থেকে মুক্তির উপায়ও উপলব্ধি করেছি। দ্বার খুলুন প্রভু। দ্বার খুলল না। বিশ্বকর্মা বিস্মিত হলেন। ফিরে এসে কঠিনতর তপস্যা করে বুঝতে পারলেন, আমার সৃষ্টির অপূর্ণতা বললাম কেন? আমি কে? আবার ফিরে গেলেন স্বর্গের প্রবেশদ্বারে, করাঘাত করলেন। প্রশ্ন হল, কে এসেছ? বিশ্বকর্মা বললেন, প্রভু, আমি বিশ্বকর্মা। আপনি আমাকে নিমিত্ত করে যে পৃথিবী সৃজন করেছেন, তার ভিতর আমার ত্রুটিতে কিছু অপূর্ণতা রয়ে গিয়েছিল, কিন্তু এতদিনে সেই যন্ত্রণার হাত থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছি। দ্বার খুলুন। দ্বার রুদ্ধই রইল। স্তম্ভিত হলেন বিশ্বকর্মা। আবার ফিরে এসে তপস্যায় মগ্ন হয়ে রইলেন। অনুধাবন করলেন, যে দুঃখ কষ্টকে তার নিজের ত্রুটি বলে মনে হচ্ছিল, বাস্তবে তাও জগৎ নিয়ন্তার সুপরিকল্পিত সৃষ্টির একটি পর্যায় মাত্র। অসীম নিয়ে যার কারবার, তার হিসাবে লাভও নেই, লোকসানও নেই, না যোগ না বিয়োগ, শুধু আনন্দ। আবার ফিরে গেলেন স্বর্গদ্বারে, করাঘাত করা মাত্র ভিতর থেকে অর্গল মোচনের শব্দ শোনা গেল। প্রশ্ন হল, কে এসেছ? বিশ্বকর্মা বললেন, আমি আপনার দাসানুদাস বিশ্বকর্মা, শুনুন সচ্চিদানন্দ। সশব্দে অর্গল আবার বন্ধ হয়ে গেল। বেশ মনে আছে, এখানে শ্রোতা হিসাবে আমি আর স্থির থাকতে পারিনি। আমার তখন সদ্য উপনয়ন হয়েছে। কাশীর 64 যোগিনী ঘাটে গঙ্গা তীরে একটা বিরাট পাথরের প্রাসাদের তিনতলায় ভাড়া ছিলাম আমরা। বারান্দায় বসে গঙ্গা দেখা যেত। সেখানেই ইজি চেয়ারে শুয়ে গল্পটা বলছিলেন বাবা। আমি ব্যাকুল হয়ে প্রশ্ন করলাম, কেন বাবা, এবার কি ভুল হলো বিশ্বকর্মার?
বাবা বললেন, সে কথাই ভাবলেন বিশ্বকর্মা। কোথায় ভুল হচ্ছে, কেন প্রশ্নের প্রত্যুত্তরটাও শুনতে চাইলেন না পরমব্রহ্ম? ধীরে ধীরে দ্বিতীয়ার চন্দ্রকলার মতো একটি রূপলি হাসি ফুটে উঠল তাঁর ওষ্ঠপ্রান্তে। পুনরায় করাঘাত করলেন দ্বারে। যথানিয়মে ভিতর থেকে জলদ গম্ভীর স্বরে প্রশ্ন, কে এসেছ? বিশ্বকর্মা হেসে বললেন, তুমি এসেছ। আর কিছু বলতে হল না, দ্বার খুলে গেল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।